প্রধানের সেই কথায় তখন সেনা কর্মকর্তারা সমস্বরে বলেন তারা প্রস্তুত যে কোনো সিদ্ধান্ত সেনা প্রধান নেবেন তারা তার সঙ্গে আছেন বাংলাদেশে সেনা প্রধান সশস্ত্র বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার যে একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে তা নিয়ে প্রায় সপ্তাহ দুয়েক নানা রকম কানা ঘুষার পর আসলে বুধবার সেনাপ্রধানের দরবারে কি আলোচনা হয়েছে সে খবর যখন সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে তখন থেকে এটা বুঝতে অসুবিধা হয় না যে হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনুস টিকে থাকতে পারবেন না হলে আসলে ডক্টর ইউনুসকে এই সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের পদে বড় ধরনের পরিবর্তন আনতে হবে কারণ সেনাপ্রধানের দরবারে কি আলোচনা হয়েছে সে আলোচনাটা কতটা খোলামেলাভাবে হয়েছে এবং কি ভাষায় হয়েছে তা যখন আসলে সেনাপ্রধানের দরবার চলমান অবস্থায় সংবাদ মাধ্যমের বিভিন্ন ব্যক্তিদের কাছে ছড়িয়ে পড়ে তখন বুঝতে অসুবিধা থাকে থাকে না যে সেনা প্রধানের দফতর থেকে বা সেনা প্রধানের ওই দরবার থেকে সশস্ত্র বাহিনীর তরফ থেকে ইচ্ছা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা আসলে কি বার্তা দিতে চান বাংলাদেশের বর্তমানের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে দেখছে তাদের কি বিবেচনা সেটা যাতে সকলের সামনে একদম পরিষ্কার হয়ে যায় কারণ মনে রাখতে হবে বুধবার সেনা প্রধানের সেই দরবারের আগে মানে একুশে মেয়ের এই দরবারের আগে বিশে মে তিন বাহিনী প্রধান নৌবাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান এবং সেনাপ্রধান গিয়ে যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ সাক্ষাৎ করে এসে কিন্তু বলে এসেছিলেন যে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে খলিলুর রহমানকে নিয়োগ সশস্ত্র বাহিনী পছন্দ করেনি সশস্ত্র বাহিনী পছন্দ করছে না যে সশস্ত্র বাহিনীকে পাশ কাটিয়ে বা এর নেতৃত্বকে পাশ কাটিয়ে খলিলুর রহমান সেনাবাহিনীর একটি অংশকে কাজে লাগিয়ে আসলে রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডর কিংবা সামরিক করিডর দেওয়ার কথা বিবেচনা করছেন এবং সরকার সেই কাজে এগিয়ে যাচ্ছে এই অবস্থায় আসলে সেনা প্রধানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই সম্পর্ককে একরকমের মানে দুজনের জন্যই একটা অকার্যকর হিসেবে বিবেচনা করা যায় কারণ দেখুন স্বাভাবিকভাবে। সেনা প্রধানের বা সশস্ত্র সশস্ত্র বাহিনীর পুরোপুরিভাবেই প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন সরকার প্রধানের দায়িত্বে যিনি আছেন তার নির্দেশনা মতো চলা তাদের কাজ বা নির্দেশনা মতো চলাটা এই প্রত্যাশিত কিন্তু তেসরা আগস্টের কথা মনে করে দেখুন আপনাদেরকে আগেও আমি নবরীতা চৌধুরীর বয়ানে মনে করিয়েছি বাংলাদেশের সশস্ত্র বাহিনী এমন একটি প্রতিষ্ঠান যে তারা তাদের স্বার্থ এবং তাদের বিবেচনা মতই কিন্তু সাধারণভাবে সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকে যে কারণে তেসরা আগস্ট এই সেনাবাহিনী এই সেনা প্রধানের নেতৃত্বে আরেকটি সেনা দরবারের সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে তারা ছাত্র জনতার যে আন্দোলন বাইরে চলছে সেই আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবে না এবং তার আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবার ইউনস সরকারের ক্ষেত্রে তারা যখন তাদের অবস্থান পরিষ্কার করলেন এবং জানান দিলেন তখন দেখুন সেনাপ্রধান খুব পরিষ্কারভাবে তার কর্মকর্তাদের উদ্দেশ্যে তার অফিসার্স অ্যাড্রেসে দরবারে বলছেন যে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছিলেন তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং এই সরকারের মূল ম্যান্ডেট হবে একটা নির্বাচন অনুষ্ঠান নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে সেই প্রত্যাশা নিয়ে এবং সশস্ত্র বাহিনীর তরফে সেনাপ্রধান তখন সেনা কর্মকর্তাদেরকে এটাও বলেন যে তাদের প্রত্যাশা তারা মনে করেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যেহেতু বাংলাদেশের সশস্ত্র বাহিনীর তারা মনে করেন না যে তাদেরকে অন্ধকারে রেখে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারে স্পর্শকাতর যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জাতির জাতীয় নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করতে হবে নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেবে যে কোনো করিডোর দেওয়া যায় কিনা কিংবা বন্দর চট্টগ্রাম বন্দর বিদেশীদের কাছে লিজ দেওয়া যায় কিনা এবং এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের এ ধরনের উদ্যোগে যে সেনাপ্রধান কথাও বলেন যে মনে রাখতে হবে দেশের ভূমির কোনো অংশ হারিয়ে ফেললে একবার সেই ভূখণ্ড সেই জমি আবারও দেশের আওতায় নিয়ে আসা অত্যন্ত কঠিন তার মানে এই ধরনের করিডর দিয়ে ফেলে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে বাংলাদেশের জমি হারানোর সংখ্যার মধ্যে দেশ ফেলছেন তেমন শঙ্কাও আছে সশস্ত্র বাহিনীর ভেতরে কিন্তু তাতে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সত্যি সত্যি সরে এসেছেন রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডর দেওয়ার সিদ্ধান্ত থেকে বরং আমরা দেখি একুশে মে যখন সেনা প্রধান সেনা দরবারে এই নিয়ে আলোচনায় স্পষ্টত সেনা কর্মকর্তাদের তাদের অবস্থান জানিয়ে দিচ্ছেন এবং তাদের মতামত নিচ্ছেন যে অন্য সেনা কর্মকর্তারা কি মনে করেন তখন বাইরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন ডক্টর ইউনুসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর তিনি বলছেন সরকার মানবিক করিডর দেওয়ার বিষয় বিবেচনা করছে না হঠাৎ করেই মানবিক করিডরকে নাম পাল্টে তিনি ত্রাণ চ্যানেল নাম দিয়ে বলছেন এবং ত্রাণ চ্যানেল আর মানবিক করিডোর যে শেষ পর্যন্ত এক বিষয় এবং এ দুটো ওই যে আসলে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করে কারণ যা প্রথমে ট্রান চ্যানেল নামে শুরু হয় পৃথিবীর কোনো দেশে তা শুধু ত্রাণ পাঠানোর মধ্যে সীমাবদ্ধ থাকেনি বরং বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে যে দেশ এই চ্যানেল খুলেছে সে দেশকে যুদ্ধের সম্মুখীন করেছে এবং এই চ্যানেল দিয়ে পরে অ অস্ত্র মাদক সবই গেছে এই বিষয়গুলো জানা সত্ত্বেও নিরাপত্তা উপদেষ্টা বলেন না যে তারা এই সিদ্ধান্ত থেকে সরে আসছেন বরং বলেন মানবিক করিডর নয় ত্রাণ চ্যানেল দিচ্ছি দেখুন সেনা প্রধান সেনা দরবারে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি সেনা কর্মকর্তাদের সরাসরি বলেছেন যে আমরা আপনাকে নিরাপত্তা দিলাম মানে বলছেন সেনাবাহিনী প্রধান নিরাপত্তা দিল কারণ সেনাপ্রধান একুশে মে আবারও পরিষ্কার করেন যে সেনাবাহিনী কিন্তু পাঁচই আগস্ট দেশের জানমাল রক্ষার দায়িত্ব নিয়েছিল এবং সেনাবাহিনী সশস্ত্র বাহিনী আটই আগস্ট এই ইউনুস সরকার গঠন করে দিয়েছে কাজেই তিনি বলছেন আমরা আপনাকে নিরাপত্তা দিলাম আর আপনি আমাকে মারার জন্যে বিদেশ থেকে লোক নিয়ে এলেন মানে সেনা প্রধান বলছেন তিনি বা তার বাহিনী প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিল আর প্রধান তাকে তাকে প্রধানকে মারার জন্যে বিদেশ থেকে লো করিয়ে ধারণা করা হয় এই কথার মাধ্যমে পরিষ্কার বোঝা যায় যে এর আগে যেই ভীষণ ভীষণভাবে জোরালো হয়ে উঠছিল যে খলিলুর রহমানের মাধ্যমে ডক্টর ইউনুস আসলে তার কার্যালয়ে মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োজিত লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের মাধ্যমে সেনাবাহিনীর একটি অংশকে ব্যবহার করে এই রাখাইন করিডোর দেওয়ার কাজটি এগিয়ে নিচ্ছিলেন এবং তাদের মধ্যে টিমওয়ার্ক এতটাই শক্তিশালী হয়ে ওঠে খলিলুর রহমান আর প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুলের মধ্যে সম্পর্কটা এতটাই জোরদার আর বিশ্বাসের হয়ে ওঠে যে জানা যায় ডক্টর ইউনুস এমনকি সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে অপসারণ করে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নাম প্রস্তাব করে সে চিঠি জন্য রাষ্ট্রপতিকে পাঠিয়েছিলেন রাষ্ট্রপতি চুপ্পু খুব স্বাভাবিকভাবেই সেই কাগজে স্বাক্ষর করেন নাই কারণ তিনি জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চলে যাওয়া মানে আসলে বঙ্গভবন থেকে তাকেও অপসারণ এবং তার জন্য সেটা আসলে শেষ পর্যন্ত জীবন মৃত্যুর সমস্যা কারণ থেকে তার জীবন সংকট নিশ্চিত এই অবস্থায় ধারণা করা হয় ওয়াকারুজ্জামান এমনকি লেফটেন্যান্ট জেনারেল কামরুলও কিন্তু উপস্থিত ছিলেন সেই সেনাপ্রধানের দরবারে এই যে বলছেন যে ডক্টর ইউনুস লো কুড়িয়ে এনেছেন বিদেশ থেকে তাকে মানে সেনাপ্রধানকে মেরে ফেলার জন্য ধারণা করা যায় সেনাপ্রধান আসলে বলতে চাইছেন তাকে অপসারণের পরিকল্পনা করবার জন্য বিদেশ থেকে খলিলুর রহমানকে উড়িয়ে এনেছেন সেনাপ্রধানের সেই কথায় তখন সেনা কর্মকর্তারা সমস্বরে বলেন তারা প্রস্তুত যে কোন সিদ্ধান্ত সেনাপ্রধান নেবেন তারা তার সঙ্গে আছেন এই অবস্থায় এখন যখন ডক্টর ইউনুস আসলে কোনো না জানিয়ে বা কোনো বিষয় তার সিদ্ধান্ত থেকে সরে আসার সিদ্ধান্ত না জানিয়ে মানে রাখাইন হচ্ছে না এমন কথা না বলে কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটি তারিখ না দিয়ে বরং দু তিন দিন চার দিন ধরে নাটক করলেন যে নাটকে রাজপথে লোক নামানোর চেষ্টা হলো লোক জমানো গেল না নানা তরফ থেকে চেষ্টা করা হলো যে রাজনৈতিক দলগুলো সমস্বরে ডক্টর আপনি থেকে যান ডক্টর ইউনুসা আপনি থেকে যান বলে বলবেন সেটাও বলানো গেল না কিন্তু ডক্টর ইউনুস শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন একরকমের প্রচারণা করলেন পদত্যাগ করে ফেলবেন পদত্যাগ করে ফেলবেন তারপর জানান দিলেন তারই উপদেষ্টা পরিষদের মাধ্যমে যে তিনি তার দায়িত্ব পালন করে তবেই যাবেন তার মানে ডক্টর ইউনুস বা তার উপদেষ্টা পরিষদ কোথাও যাচ্ছেন না তারা ক্ষমতায় থাকতে চাইছেন তারা তাদের দায়িত্বে আপাতত থাকতে চাইছেন তারা থাকলে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর কিভাবে থাকেন তিন বাহিনী প্রধান সশস্ত্র বাহিনীর প্রধানরা কি করে থাকেন এই নেতৃত্বকে রেখে কি করে ডক্টর ইউনুস আসলে দেশ পরিচালনা করেন কারণ সেনাপ্রধান মনে করেন ডক্টর ইউনুসের সরকার তিনি গঠন করে দিয়েছেন তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য আর ডক্টর ইউনুস মনে করেন তিনি চাইলে সেনাপ্রধানকে সরিয়ে দিতে পারেন এবং ডক্টর ইউনুস এত কথার পরেও এমনকি বিএনপির তরফে সরাসরি দাবির পরেও এখন পর্যন্ত খলিলুর রহমান ওরফে রজার রহমান যার নাম নাগরিকত্ব ডিগ্রির সার্টিফিকেট সব কিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে সেই ব্যক্তিটিকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া বিষয়েও কোনো বক্তব্য রাখেননি বা কোনো অবস্থান নেননি তাহলে ডক্টর ইউনুস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে রেখে আসলে ডক্টর ইউনুসের পক্ষে এই যে তার রাজনৈতিক দল এনসিপির যে যথেচ্ছাচারের বা যে নানা রকম দাবি মানে জুলাই ঘোষণাপত্র দিয়ে দিতে হবে সংবিধান বাতিল করে ফেলতে হবে এই দাবিগুলো তিনি পূরণ করতে পারেন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস মোটামুটি দুদিন যাবত নাটক করবার পর যে তিনি বোধ পদত্যাগ করে ফেলবেন বোধহয় পদত্যাগ করে ফেলবেন অবশেষে শুক্রবারেই তার পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন উদ্দিন মাহমুদ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ডক্টর ইউনুস তাদের সঙ্গে মানে উপদেষ্টা পরিষদের সঙ্গে থাকছেন এবং তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করে তবেই তারা দায়িত্ব ছাড়বেন কিন্তু ওয়াহিদ উদ্দিন মাহমুদ পরিষ্কার করেন নাই যে তাদেরকে ঠিক কি দায়িত্ব দেওয়া হয়েছে বলে তারা মনে করেন কারণ সমস্যাটা শুরুই হয়েছে সেখান থেকে দেখুন সেনা প্রধান যখন সেনা দরবারে এই ঘোষণা দিয়ে দিলেন এবং যেটা পরিষ্কারভাবে যেটা বেরিয়ে এলো বাইরে যে করিডোর দেওয়া বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়া এই একটি বিষয়কেও আসলে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব বলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম আধিপত্য রক্ষার দায়িত্বে নিয়োজিত সেনা প্রধান সেনাবাহিনী মনে করে না এবং সেনা প্রধান সেই সেনা দরবারে এমন কথাও বলে দিয়েছেন যে এর আগের দিন মঙ্গলবার দিন গিয়ে তারা এ কথা প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ জানিয়ে এসেছেন যেই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা উপদেষ্টা উপদেষ্টাদের বৈঠক শেষে বেরিয়ে শনিবার দিন বলছেন যে তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্ব পালন করে তবেই প্রধান উপদেষ্টা কাজ ছাড়বেন দায়িত্ব ছাড়বেন তারা উপদেষ্টা পরিষদ দায়িত্ব ছাড়বেন এই সিদ্ধান্ত তারা নিয়েছেন তাদের কি দায়িত্ব সে বিষয়ে এনসিপি আর বিএনপির মধ্যে কোনো ঐক্য নাই এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনুসের দল মানে নাহিদ ইসলামের দল জাতীয় নাগরিক পার্টি স্পষ্টত এই পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছে তারা বলেছে জনসভায়ও দাবি করেছে পত্রিকায় লিখেও দাবি করেছে তারা বলেছে এরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন এই ওয়াহিদুদ্দিন মাহমুদের বিরুদ্ধে তাদের অভিযোগ যে শিক্ষা উপদেষ্টা থাকা অবস্থায় তারা সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে বাধা দিয়েছেন যাতে তিনি বিএনপির বাস্তবায়ন করতে পারেন এবং এনসিপি নেতা এটাও স্পষ্টত বলেছেন যে এই তিন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন জায়গা পেয়েছিলেন অর্থাৎ সালেউদ্দিন আহমেদ ওয়াহিদুদ্দিন মাহমুদ আর আসিফ নজরুল জায়গা পেয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুরোধক্রমে বা তার সুপারিশক্রমে ক্রমে কাজেই এই তিনজনকে এখন ছেড়ে দিতে হবে কারণ এই তিনজন মিলে নাকি এক এগারো সেনাবাহিনী আর ভারতের রাজেন্ডা বাস্তবায়ন করছে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে বসে তাহলে ওয়াহিদুদ্দিন মাহমুদ তার ওপর কি দায়িত্ব আছে বলে মনে করেন সেই দায়িত্বের সঙ্গে তো এনসিপি ডক্টর ইউনুসের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তারা একমত নয় জাতীয় নাগরিক পার্টি এই তিন উপদেষ্টার যে পদত্যাগের দাবি করেছে সেই দাবি থেকে কি তারা সরে এসেছে বা তারা আগামীতে সরে আসবে তাহলে এই তিন উপদেষ্টাকে রেখে আসলে উপদেষ্টা পরিষদের পক্ষে কি করে শান্তিতে শান্তভাবে কাজ করা সম্ভব আর শান্তভাবে তারা যদি কাজ করতে না পারেন তার মানে এনসিপি বারবার বারবার আন্দোলনে নামবেন এই উপদেষ্টাদের বিরুদ্ধে আইন উপদেষ্টার বিরুদ্ধে তাদের অভিযোগ তিনি জুলাই ঘোষণাপত্র দেরি করছেন এই পরিকল্পনা উপদেষ্টা অর্থ উপদেষ্টা নাকি পুরো ব্যাংকিং খাতকে দখল করে ফেলা আর্থিক খাতকে বিএনপির সাথে দখল করে নিচ্ছেন তো এই অবিশ্বাসের মধ্যে উপদেষ্টা পরিষদ কাজ করবেন কি করে নাকি ডক্টর ইউনুসের মতো তারা নাটক করবেন প্রায় পদত্যাগ করার যে কাজের পরিবেশ নেই কাজের পরিবেশ নেই কিন্তু আসলে এই প্রবীণে বেশ ভালোই লাগছে যে তারা উপদেষ্টা পরিষদে আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন কাজে যে যা বলুক শেষ পর্যন্ত তারা দায়িত্বে থাকবেন এটাই তাদের একমাত্র উদ্দেশ্য